বন্ধুরা, আপনি কি আপনার টিকটক ভিডিও ভাইরাল করতে চাচ্ছেন সঠিক নিয়মে আপলোড করে? তাহলে কিন্তু আজকে ভিডিও সম্পূর্ণ আপনার জন্য। তো বন্ধুরা, অনেকে কী করছে, টিকটক ভিডিও কিন্তু আপলোড করছে, তার ভিডিও কিন্তু ভাইরাল হচ্ছে না, কিংবা 10টা 20টা হাইস্ট 100টা ভিউ হচ্ছে, তারপর কিন্তু ভিউ হচ্ছে না। বন্ধুরা, আজকে ভিডিওটিতে আমি আপনাদের নতুন বছর নতুনভাবে কিন্তু নতুন নিয়মে আপনাদের মানে সঠিক নিয়মে টিকটক ভিডিও আপলোড করা শেখাবো। যদি আপনি এইভাবে এই নিয়মে টিকটক ভিডিও আপলোড করেন, A to Z setting ঠিক করে যদি টিকটক ভিডিও আপলোড করেন, তাহলে কিন্তু আপনার প্রত্যেকটা টিকটক ভিডিও ভাইরাল হবে। তো চলুন বন্ধুরা, আমি আপনাদের শিখাই আপনি কেমন করে নতুন বছরের নতুন নিয়মে এবং সঠিক সেটিং, ওখানে কিন্তু অনেক সেটিং টিকটক যোগ করে দিয়েছে, এই সেটিং যদি না করেন সেক্ষেত্রে কিন্তু আপনি কখনো আপনার কিন্তু টিকটক ভিডিও ভাইরাল হবে না। তো চলুন বন্ধুরা, আমি আপনাদের সঠিক নিয়মে কেমন করে টিকটক ভিডিও আপলোড করে ভাইরাল করবেন সেটা আপনাদের শেখাই। তো চলে যাবো মূল টপিকে, কেমন করে সঠিক নিয়মে টিকটক ভিডিও আপলোড করে ভাইরাল করবেন। তো মূল টপিকে চলে যাওয়ার আগে একটা কথা বলছি বন্ধুরা, আপনি যখন ছোট্ট চ্যানেলে ভিডিও দেখে একটুখানি উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো বন্ধুরা চলুন আপনাদের শিখাই আপনি কেমন টিকটক ভিডিও সঠিক নিয়মে আপলোড করে ভাইরাল করবেন। তো তার জন্য আমি এখান থেকে টিকটকে ঢুকে যাচ্ছি, জাস্ট আমি এখান থেকে টিকটকে ঢুকবো বন্ধুরা, টিকটকে ঢুকবো। তো বন্ধুরা, অনেকে কিন্তু আমাকে কমেন্ট করছে যে দাদা ভাই আমার কিন্তু 10টা বা 12টা 20টা বেশি ভিউ হচ্ছে না। তো বন্ধুরা, আমি আপনাদের কী করবো, এখন কিন্তু সঠিক নিয়মে টিকটক ভিডিও আপলোড করা শিখেবো, সেক্ষেত্রে কিন্তু আপনার প্রত্যেকটা ভিডিওই ভাইরাল হবে। তো বন্ধুরা, সকল সেটিং ঠিক করে শেখাবো, সেক্ষেত্রে কিন্তু প্রত্যেকটা ভিডিও ভাইরাল হবে। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আমরা টিকটক কিন্তু চলে আসবে। অবশ্যই কিন্তু টিকটক অ্যাকাউন্ট খুলে নেবেন, জাস্ট এখান থেকে টিকটক চলে আসবে, দেখতে পাচ্ছেন। তো জাস্ট আমি এখান থেকে কী করবো, এখান থেকে দেখতে পাচ্ছেন প্লাস আইকন, জাস্ট এই প্লাস আইকন ট্যাপ করবেন আপনার টিকটক ভিডিও সঠিক নিয়মে আপলোড করার জন্য। জাস্ট এখান থেকে দেখছেন প্লাস আইকন, এই প্লাস আইকন ট্যাপ করলাম, আপনি কিন্তু প্লাস আইকনের উপর ট্যাপ করে দিবেন। তো বন্ধুরা, প্লাস আইকন ট্যাপ করার পরে আপনার কিন্তু ফোন থেকে কিন্তু এ ধরনের ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে দেখছেন আপনি প্রোফাইল নামে অপশন পেয়ে যাবেন, এই প্রোফাইল এই কর্নার অপশন জাস্ট এখানে ট্যাপ করবেন। তো জাস্ট আমি এখানে ট্যাপ করে দিলাম, তারপরে কিন্তু আপনার ফাইলে নিয়ে আসবে। বন্ধু দেখতে পাচ্ছেন আপনি কিন্তু ফাইলে নিয়ে আসলো। তো এখান থেকে আপনি সিলেক্ট করবেন আপনি কোন ভিডিওটা আপলোড করে যাচ্ছেন, জাস্ট এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন। তো এখান থেকে ভিডিও চাইলে কিন্তু আপনি এখানে ভিডিও আপনার দেখা যাবে যতগুলো ভিডিও আছে সব ভিডিও কিন্তু চলে আসবে। তো যেহেতু আমার এই প্রথম ভিডিওটা আপলোড করবো, আপনি টিকটক ভিডিও আপলোড করে আপনাদের শিখিয়ে দেবো কেমন সঠিক নিয়মে টিকটক ভিডিও আপলোড করবেন। তো জাস্ট এখান থেকে 36 সেন্টিমিটার 36 সেন্টিমিটার ভিডিওটা আমি কিন্তু ট্যাপ করে নিলাম। তারপরে এখান থেকে জাস্ট নেক্সট, নিচে দেখছেন নেক্সট, জাস্ট নেক্সটে ট্যাপ করে দেবো। বন্ধুরা চাইলে এখান থেকে নেক্সটে ট্যাপ করবেন। তো নেক্সট ট্যাপ করার পর বন্ধুরা এখান থেকে কিন্তু আমার ভিডিওটি চলে, যে ভিডিওটি আমরা আপলোড করে যাচ্ছি সেই ভিডিও কিন্তু এখানে চলে আসলো। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার সেই ভিডিও। তো বন্ধুরা এখান থেকে ভিডিও কিন্তু আপনি চাইলে কিন্তু এখান থেকে সাউন্ড অ্যাড দেখতে পাচ্ছেন, এখানে অ্যাড সাউন্ড লাগাচ্ছে, জাস্ট অ্যাড সাউন্ড ট্যাপ করবেন। তো আপনি যদি গান অ্যাড করে চান, আপনি যদি এখানে গান অ্যাড করতে চান, জাস্ট এখান থেকে যে কোনো গান জাস্ট আপনি সার্চ করবেন। তো ওয়েট করবেন, জাস্ট এখানে আপনি উপরে সার্চ করবেন। তো সার্চ করে যে কোনো গান, ভাইরাল সং, যদি আমি ভাইরাল সং দেখি, এখানে কিন্তু যত ভাইরাল সং আছে সব কিন্তু চলে আসবে। আপনি যে কোনো এখানে সিলেক্ট করতে পারবেন। জাস্ট এখানে টিকমার্ক ট্যাপ করলে কিন্তু এটি অ্যাড হয়ে যাবে। জাস্ট আপনি যেটা যেটা লিখবেন সেখানে কিন্তু চলে আসবে। বন্ধু দেখতে পাচ্ছেন এই গানটা কিন্তু অ্যাড হয়ে গেল। যেহেতু আমি গান অ্যাড করবো না, তার জন্য এখানে দেখছেন যে গুণ আইকন আছে, গুণ আইকন ট্যাপ করলাম, আমরা কিন্তু গান অ্যাড করলে যে কোনো গান আপনি অ্যাড করে দিতে পারেন এমন করে। তারপর এখান থেকে কিন্তু সেটিং করতে হবে টিকটক ভিডিও আপলোড করার জন্য। এখান থেকে উপরে সেটিং পেজে উপরে সেটিংয়ে ট্যাপ করবেন। তো জাস্ট সেটিং ট্যাপ করার পরে বন্ধুরা এখান থেকে কিন্তু অল নেমি করা থাকে কিংবা এখান থেকে ফ্রেন্ড টু ফ্রেন্ড করা থাকে, সেক্ষেত্রে হবে কি আপনার ফ্রেন্ড ছাড়া কেউ দেখতে পারবেন না। আর অল নেমি করলে কিন্তু আপনি শুধু আপনি ছাড়া কেউ দেখতে পারবেন না। এখানে অবশ্যই এভরি ওয়ান করে দিবেন, আমার এভরি ওয়ান করা আছে। তারপর এখান থেকে অল কমন এটা অবশ্যই চালু করে দিবেন। তারপরে এটা এরকমই থাকবে, সমস্যা নেই। তারপর এখান থেকে এটা বের হয়ে আসবেন। তারপর এখান থেকে শেয়ার, আপনি চাইলে কিন্তু বন্ধুর মধ্যে শেয়ারও করতে পারবেন, জাস্ট শেয়ার ট্যাপ করবেন। তো শেয়ার ট্যাপ করার পরে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আপনি যাদের শেয়ার করতে চাচ্ছেন শুধু সেন্টে ট্যাপ করবেন, তাদের কাছে কিন্তু চলে যাবে। তো আমি যেহেতু শেয়ার করতে চাচ্ছি না, জাস্ট এখান থেকে কোনো ট্যাপ করে বেরিয়ে আসলাম।
তারপরে বন্ধুরা এখান থেকে দেখতে পাচ্ছেন এবি, মানে এখান থেকে ফোন একটা কথা বলছে, জাস্ট এবি ট্যাপ করলাম। তারপরে চাইলে কিন্তু আপনি এখান থেকে কিছু লিখতেও পারেন, এখান থেকে যা লিখবেন এখানে কিন্তু তাই হয়ে যাবে। জাস্ট আমি এখান থেকে কিছু লিখবো না, আপনি চাইলে কিন্তু লিখতে পারেন। জাস্ট আমি এখান থেকে বের আসছি বন্ধুরা, আপনি লিখবেন। চাইলে এখান থেকে স্টিকার কিংবা ইফেক্ট অ্যাড করতে পারবেন। তাহলে দেখতে স্টিকার অপশন, স্টিকার ট্যাপ করবেন। তো ট্যাপ করে এখান থেকে বিভিন্ন রকম স্টিকার চলে আসবে বন্ধুরা, ওয়েট করুন, এখান থেকে বিভিন্ন রকম স্টিকার চলে আসবে। জাস্ট যেটা নেবেন সেটার উপর ট্যাপ করবেন। তো আমি এটার উপর ট্যাপ করলাম, দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার এটা কিন্তু বসে গেল। আপনার এটা কিন্তু ছোটো বড় করে এখান থেকে বসে দিতে পারবেন। দেখতে পাচ্ছেন যেখানে রাখবেন সেখানে কিন্তু বসে যাবে। তো এটা থাক। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকম ইমোজি লাগাতে চায় অনেকজন, দেখতে পাচ্ছেন এই যে এখানে ট্যাপ করবেন, এখানে ট্যাপ করলে কিন্তু ওই যে অনেকে কিন্তু কালার করতে চায়, সেটা কালার কিন্তু করতে পারবে। তো জাস্ট আমি কালার করবো না, এখান থেকে জাস্ট ক্যান্সেল করে বেরিয়ে আসলাম। তো এখানে ট্যাপ করলাম। তো বেরিয়ে আসার পর বন্ধুরা এখান থেকে বন্ধু আরও কিন্তু ইমোজি পেয়ে যাবেন। তো এখান থেকে জাস্ট আমি এখান থেকে সকল কাজ কমপ্লিট। এখান থেকে নেক্সট, এই নেক্সটে ট্যাপ করে দেবেন, আপনি কিন্তু এখানে নেক্সটে ট্যাপ করবেন। তো বন্ধুরা এখান থেকে জাস্ট আমি নেক্সটে ট্যাপ করে দিলাম। তো নেক্সটে ট্যাপ করার পরে বন্ধুরা কিন্তু এখানে কিন্তু আপলোড অপশন নিয়ে আসবে। তো বন্ধুরা এখান থেকে কি করবেন, আপনি অবশ্যই কিন্তু কভার ফটো অ্যাড করুন। কভার ফটো মানে আপনার প্রথম যেটা অপশন থাকবে, মানে টিকটক প্রোফাইলে যেটা ছবিটা শো করবে সেই cover photo editing cover দেখছেন, এডিটিং কভার উপর ট্যাপ করবেন। জাস্ট আমি এডিটিং কভার উপর ট্যাপ করলাম। এডিটিং কভার উপর ট্যাপ করার পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আপনি যেখানে রাখবেন সেটাই কিন্তু আকর্ষণীয় পার্ট, আপনার আকর্ষণীয় পার্ট যেটা সেটা রেখে দেবেন। জাস্ট আমি এখান থেকে যে কোনো একটা রেখে দিচ্ছি বন্ধুরা, আপনি কিন্তু এখান থেকে যে কোনো একটা রেখে দিবেন। আপনি যেটা ভালো মনে হয় যেটা আকর্ষণীয় পার্ট সে পার্টটা আপনি রাখবেন। তো জাস্ট আমি এই পার্টটা রাখলাম। পার্টটা রাখার পর এখান থেকে দেখছি সেভ, এই উপরে সেভ পাওয়া যাবে, সেভ, এই সেভের উপর ট্যাপ করবেন। আমি এখান থেকে সেভে ট্যাপ করতে আপনার কিন্তু আকর্ষণীয় পার্ট হয়ে গেল। তো বন্ধুরা এখন কি করতে হবে, এখন কিন্তু সঠিক আপনার টাইটেল দিতে হবে, কিংবা আপনি যে হ্যাশট্যাগুলো দিতে যাচ্ছেন সেই হ্যাশট্যাগ দিবেন। জাস্ট আমি এখান থেকে কিছু কপি করে রেখেছি, এই কপি করে দিলাম। জাস্ট আমি এখান থেকে বলি কী কী হ্যাশট্যাগ দিবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু ফানি, অবশ্যই আপনি যে ভিডিও যে রিলেটিভ সেই বিষয়ে কিছু টাইটেল লিখবেন, যেটা ফানি রিলেটিভ ভিডিও তাই জন্য কিন্তু ফানি ভিডিও বাংলা লিখে দিয়েছি। তারপরে এখান থেকে হ্যাশট্যাগ দিয়ে ফর you দিবেন। তারপর এখান থেকে ভাইরাল ভিডিও বাংলা দিবেন হ্যাশট্যাগ দিয়ে, তারপর ট্রেন্ডিং দিবেন। তারপর এখান থেকে টিকটক অফিসিয়াল ভিডিও, তো এখানে হ্যাশট্যাগ দেওয়ার পর দিবেন, মানে এগুলো হ্যাশট্যাগ, তারপরে হ্যাশট্যাগ ভাইরাল ভিডিও, তারপর এখান থেকে ট্রেন্ডিং ভিডিও। দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে ট্রেন্ডিং ভিডিও কিন্তু 11 মিলিয়ন, মানে দেখতে পাচ্ছেন 1100 মিলিয়ন কিন্তু এখান থেকে অলরেডি এটা ইউজ হয়ে গেছে। তারপর সব কিন্তু আমি এখান থেকে বেছে বেছে রেখেছি যাতে আপনাদের কষ্ট না হয়। বন্ধুরা এটা কিন্তু আপনি দিয়ে নেবেন। তো এটা দিয়ে নেবেন, দেওয়ানোর পর বন্ধুরা এখান থেকে কী করবেন, এখান থেকে আপনার আর চাইলে এখান থেকে মেনশন করতে পারবেন। তো আমি এখান থেকে মেনশন করতে চাচ্ছি না, জাস্ট এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে লোকেশন, এই যে লোকেশন ট্যাপ করবেন। তো এখান থেকে জাস্ট আমি লোকেশনে ট্যাপ করলাম। তারপরে এখান থেকে যে কোনো একটা লোকেশন আপনি দিতে পারেন। তো এখান থেকে জাস্ট আমি যেটা দেবো সেটা যদি হয়ে যাবে বন্ধু, এখানে যে কোনো লোকেশন লিখবেন। আপনি কিন্তু লোকেশন, আমি লোকেশন বাংলাদেশ দিচ্ছি, আপনি যারা যেটা আপনার সেটা লোকেশন দিয়ে দিবেন। তো আমি লোকেশন কিন্তু বাংলাদেশ দিলাম, দেখতে পাচ্ছেন লোকেশন কিন্তু বাংলাদেশ হয়ে গেছে। জাস্ট এখান থেকে দেখতে পাচ্ছেন এভরিওয়ান করা আছে। তো ওয়েট করুন, আবার দেখতে এভরিওয়ান ট্যাপ করবেন। তো এই এভরিওয়ান, জাস্ট এভরিওয়ান ট্যাপ করবেন। এভরিওয়ান ট্যাপ করার পর এখান থেকে কিন্তু অবশ্যই এভরিওয়ান করে দিবেন বন্ধুরা। এভরিওয়ান না করলে কিন্তু সবাই আপনার দেখতে পারবে না, তো অবশ্যই এভরিওয়ান করে দিবেন। তারপরে এখান থেকে বেরো আসবেন, এখান থেকে দেখতে পাচ্ছেন এখান থেকে মোর অপশন আছে, মোর অপশনের উপর ট্যাপ করবেন। যে মোর অপশন, জাস্ট এখানে মোর অপশনের উপর ট্যাপ করে দিলাম। মোর অপশন ট্যাপ করার পর এখান থেকে অবশ্যই কমন চালু করে রাখবেন। যদি আপনি মি মানুষ হন সেক্ষেত্রে আমি বলবো কমন অফ করে রাখবেন, অবশ্যই কমন চালু করে রাখবেন, এটাও চালু করে রাখবেন। তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন এখান থেকে তার ইংলিশ ভার্সন ইংলিশ করে রাখবেন। তো বন্ধুরা এখানে কিন্তু গুরুত্বপূর্ণ সেটিং নাই, জাস্ট এখান থেকে বের আসলাম বন্ধুরা। তারপরে এখান থেকে কি করবে, সকল কাজ শেষ, জাস্ট এখান থেকে পোস্ট করে দেবেন বন্ধুরা। আমি কিন্তু এখানে পোস্ট করে দিলাম। জাস্ট এখান থেকে পোস্ট ভিডিও ট্যাপ করে দিবেন। পোস্ট ভিডিও ট্যাপ করার পরে বন্ধুরা আপনি কিন্তু এই ভিডিওটি পোস্ট হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা।
আসসালামু আলাইকুম।
জাস্ট এখানে কিন্তু ভিডিও কিন্তু পোস্ট হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা 99% হয়ে গেছে, আমার ভিডিও কিন্তু চলে এসেছে।
সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এখান থেকে কপ মোর ট্যাপ করে কিন্তু আপনি যত কিছু অ্যাড করেছেন সব কিছু কিন্তু এখানে দেখিয়ে দিবে। তো বন্ধুরা এইভাবে আপলোড করলে কিন্তু আপনার প্রত্যেকটা টিকটক ভিডিও আপনার ভাইরাল হবে। A to Z কিন্তু সেটিং আমি আপনাদের করে দেখিয়ে দিয়েছি, কেমন করে কীভাবে টাইটেল, ডিসক্রিপশন, ট্যাগ সব কিছু কিন্তু আমি আপনাদের শিখিয়ে দিলাম। তো বন্ধুরা এমন করে করলে কিন্তু আপনার প্রত্যেকটা ভিডিও ভাইরাল হবে। তো বন্ধুরা আশা করি আপনারা বুঝতে পেরেছি। যারা নতুন টিকটক ইউজার তাদের জন্য কিন্তু অনেক গুরুত্বপূর্ণ এই ভিডিওটি। তো বন্ধুরা যারা টিকটক ভিডিও আপলোড করতে পারে না তাদের মধ্যে অবশ্যই শেয়ার করবেন। তো বন্ধুরা আরেকটা কথা বলছি, অবশ্যই কিন্তু ভিডিওটি থেকে একটুখানি উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। পেজ থাকলে অবশ্যই পেজটি ফলো করে দিবেন। বন্ধুরা আমার ভিডিও বানাতেও কিন্তু অনেক কষ্ট হয়, জাস্ট মোটিভেট করার জন্য একটা অবশ্যই লাইক করবেন। তোমরা দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। সব তোমরা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।